আসলে গত ম্যাচটা আমরা অনেক ভালো খেলছি, কিন্তু আনফর্চুনেটলি আমরা ম্যাচটা ভালো আমাদের ফরে আসেনি রেজাল্টটা। কিন্তু আমরা চেষ্টা করতেছি যদি আমরা টুর্নামেন্ট টিকে থাকতে হয় তাহলে নেক্সট ম্যাচটা অনেক ইম্পর্টেন্ট। তো আমরা ওইভাবে প্র্যাকটিস করতেছি যেন গত ম্যাচে আমরা ভালো রেজাল্ট করতে পারি। আসলে গত ম্যাচে আমাদেরকে অনেক দর্শক মাঠে আসছে এবং আমাদেরকে অনেক সাপোর্ট দিছে। আমি বলবো যে কালকে আমাদের ম্যাচ অনেক ইম্পর্টেন্ট একটা ম্যাচ, তারা আবার মাঠে আসবে এবং আমাদের সাপোর্ট দেবে।
আমি বলবো যে আসলে আমরা প্রথম ম্যাচটা খেলার পরে একটু মানসিকভাবে ভেঙে পড়ছিলাম, কিন্তু আসলে ফুটবল এরকম একটা গেম, আপনি সবসময় সেকেন্ড সুযোগ থাকে, তো আমরা কালকে সেই সুযোগটা পাচ্ছি আর আমরা সেই সুযোগটা কাজে লাগাতে চাই। কারণ এখন আমাদের যদি আমি বলি আমাদের চান্স আছে এবং আমরা যদি কালকের ম্যাচ জিততে পারি ডেফিনেটলি আমাদের জন্য দরজা কিন্তু ওপেন হয়ে যাবে, যেটা আমরা বিশ্বাস করি। এবং আরেকটা ব্যাপার হলো আমরা সবাই সুস্থ আছি এবং ফিট আছি এবং আমাদের একজন প্লেয়ার রিমন সেই ইনজুরিতে এবং ওভারঅল সবাই আর কি আমরা ভালো আছি, সুস্থ আছি। আরেকটা ব্যাপার হলো যে আমরা আসলে কনফিডেন্স কালকের ম্যাচ নিয়ে এবং আমরা তাদের খেলা দেখেছি এবং আমাদের কোচও এটা নিয়ে কথা বলেছেন কিভাবে আমরা খেলবো। তো আরেকটু আমার কাছে মনে হয় যে আমাদের মনোযোগী থাকতে হবে এবং আমাদের যে টিম এফোর্ট যেটা আছে এটা আমার কাছে মনে হয় যে আরেকটু বেশি দিতে হবে, কারণ কালকে আমার কাছে মনে হয় যে আমাদের এই গ্রুপের আমাদের জন্য ফাইনাল ম্যাচ এবং আমি মনে করি এই ম্যাচটা আমাদের জন্য do or die, এটা আমাদের জিততে হবে এনিহাউ।